আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়েছে। বাংলা প্রথম পত্র পরীক্ষার ঢাকা বোর্ডের বহু নির্বাচনী অভিক্ষার আমরা আজকে খ সেটের উত্তরগুলো একটু সবাই মিলিয়ে নিব। তো চলো শুরু করা যাক। আমাদের খ সেটের প্রথম যে প্রশ্নটা ছিল হচ্ছে, বহিপীর নাটকের কোন চরিত্রটি কুসংস্কারাচ্ছন্ন এবং ধর্মভীরু? সঠিক উত্তর হচ্ছে খদেজা। 2 নম্বর প্রশ্নটি ছিল, হাতেম আলীর বাল্যবন্ধু কে? সঠিক উত্তর হচ্ছে আনোয়ার উদ্দিন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, মেঘনা নদীর দক্ষ মাঝি কে? সঠিক উত্তর হচ্ছে মতলব মিয়া। 4 নম্বর প্রশ্ন, 17ই মে সোমবার 1971 সালের খবরের কাগজে কতজন বুদ্ধিজীবী ও শিল্পীর নামে বিবৃতি দেওয়া হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে 55 জন। উপেক্ষিত শক্তির উদ্বোধন সম্বন্ধে মহাজাগরণের দিন বলতে বোঝানো হয়েছে কি? এই 5 নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে 1 ও 3। 6 নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি। 6 নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, আশা কবিতায় কোথায় মানুষ নির্ভাবনায় ঘুমিয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে জীর্ণ ভেড়ার ঘরে। 7 নম্বর প্রশ্ন এবং 8 নম্বর প্রশ্নের জন্য একটি উদ্দীপক ছিল, যেখানে 7 নম্বর প্রশ্নটি ছিল, সেনাপতি খালিদকে অপসারণের দ্বিতীয় কারণটির সঙ্গে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রবন্ধের কোন বাক্যটির ভাবগত মিল রয়েছে? সঠিক উত্তর হচ্ছে খ, আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই। 8 নম্বর প্রশ্নটি ছিল, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রবন্ধে বর্ণিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন মানবীয় গুণের অভাব উদ্দীপকের সেনাপতি খালিদের মধ্যে পরিলক্ষিত হয়? এখানে সঠিক উত্তর হচ্ছে 1 ও 3, ক্ষমা এবং সাধুতা। 1 ও 3। 9 নম্বর প্রশ্ন ছিল, ফুরায়ে এসেছে তেল, এই বাক্যে কি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে ছেলের মৃত্যু আসন্ন, খ। আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা বই পড়ে কিভাবে? সঠিক উত্তর হচ্ছে বাধ্য হয়ে, খ। গল্প কথকের সঙ্গে মমতাদি ভাব করেছিল কবে? সঠিক উত্তর ক, সপ্তাহখানেক পরে। মিষ্টি যেন গুড় দেব তোমায় উক্তিটি দুর্গার কি ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে ক, ক্ষোভ।
13 নম্বর প্রশ্ন ছিল, শিক্ষা মানুষকে কোথায় পৌঁছে দেয়? সঠিক উত্তর হচ্ছে ক, মনুষ্যত্ব লোকে পৌঁছায় দেয়। 14 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহী রণ ক্লান্ত ক্লান্ত আমি সেই দিন হব শান্ত, একটি কবিতার একটি অংশ দেয়া ছিল। এখানে বলা হয়েছে যে এই কবিতাটিতে এই কাকতাড়ুয়া, এটি কাকতাড়ুয়া উপন্যাসের কোন চরিত্রের মধ্যে ফুটে উঠেছে? সঠিক উত্তর হচ্ছে খ, শাহাবুদ্দিন চরিত্রের মধ্যে এই ভাবটি প্রকাশ পেয়েছে। 15 নম্বর প্রশ্ন হচ্ছে, মাতা পিতা ক্রমে বঙ্গে তো বসতি কবিতার চরণ প্রকাশ পেয়েছে, কি প্রকাশ পেয়েছে? এখানে সঠিক উত্তর হচ্ছে ক, 1 ও 2, স্বদেশপ্রেম ও স্বজাত্যবোধ। 16 নম্বর প্রশ্ন, সেই দিন এই মাঠ কবিতায় কবির ভাবনায় কি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে গ, প্রকৃতির চিরকালীন সৌন্দর্য প্রকাশ পেয়েছে। 17 নম্বর প্রশ্ন হচ্ছে, দ্বারা শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? শব্দটি দ্বারা বোঝানো হয়েছে স্ত্রীকে, উত্তর গহা। 18 এবং 19 নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক ছিল, যেখানে 18 নম্বর প্রশ্নটি ছিল উদ্দীপকের কোন সাহিত্যে রূপের মিল রয়েছে? সঠিক উত্তর হচ্ছে ছোট গল্প। এবং 19 নম্বর প্রশ্ন ছিল উক্ত সাহিত্যের আলোচ্য বিষয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক, 1 ও 2, জীবনের খণ্ড ঘটনা, জীবনের অপূর্ণ রূপ। পাহাড়পুর বৌদ্ধ বিহার কোন জেলায়? সঠিক উত্তর গ, নওগাঁ। সহায় সম্পদ বলতে সকলই ঘোষায় কাল, এই পঙ্ক্তিতে কবি এই যে বল, এই বল বলতে কবি কি বুঝিয়েছেন? বল বলতে বুঝিয়েছেন কবি ক্ষমতাকে। সঠিক উত্তর ক। সতত শব্দের অর্থ কি? সতত শব্দের অর্থ সর্বদা। 23 নম্বর প্রশ্ন ছিল মসজিদ মন্দিরে সকল দুয়ারে কারা তালা লাগিয়েছে? সঠিক উত্তর হচ্ছে মোল্লা পুরোহিত। 24 এবং 25 নং প্রশ্নের জন্য আমরা একটি উদ্দীপক দেখতে পেয়েছি। এখানে 24 নম্বর প্রশ্ন ছিল উদ্দীপকের মাতব্বর বহিপীর নাটকের কোন চরিত্রকে মনে করিয়ে দেয়? সঠিক উত্তর হচ্ছে গ, হাসেম। উদ্দীপকের সামিয়া ও বহিপীর নাটকের তাহেরার মধ্যে প্রকাশিত হয়েছে। সঠিক উত্তর হচ্ছে খ, 1 ও 3। 26 নম্বর প্রশ্ন হচ্ছে তোর সামনে খারাপ দিন আছে বোধা, এই উক্তিটি কার? উক্তিটি হচ্ছে মতিউরের। সঠিক উত্তর ক। 27 নং প্রশ্ন, একলা গাই একলা ধাই, দিবস রাত সাত সকাল, এই বাক্যে ঝর্ণার কোন রূপটি ফুটে উঠেছে? সঠিক উত্তর গ, গতিময়তা। 28 নম্বর প্রশ্ন, অভাগীর স্বর্গ গল্পের উপস্থাপিত তাৎপর্য এই তিনটির মধ্যে কোনটি কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে 1 ও 2, ক। 29 এবং 30 নং প্রশ্নের জন্য গত ডিসেম্বরে সিলেটের বিছানাকান্দি বেড়াতে গিয়েছিলাম, এরকম একটি উদ্দীপক ছিল। এখানে 29 নম্বর প্রশ্নটি ছিল, উদ্দীপকের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ভাব প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর কোন লাইনে প্রতিফলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে খ, সে হাওয়া দম নিয়ে বুকে ভরবেন, তাতে এক রতি ধুলি নেই বালু নেই। এবং 30 নম্বর প্রশ্ন যেটি ছিল, খোদার কসম আমি ভিন দেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই, কবির এই বলিষ্ঠ উচ্চারণে কোন চেতনা সক্রিয় ছিল? সঠিক উত্তর হচ্ছে গ, স্বদেশপ্রীতি। তো এই ছিল তোমাদের আজকের বাংলা প্রথম পত্রের এমসিকিউ এর সলিউশন। আগামীতে সকল পরীক্ষার সলিউশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকল।